ভাত রান্না করার সময় ভাতের মধ্যে লেবু দিন আর দেখুন আপনার কত বড় উপকার হয়। অনেক সময় ভাত রান্না করতে গেলে ভাত নরম হয়, খেতে ভালো লাগে না। সেক্ষেত্রে ভাত রান্না করার সময় লেবুর রস চেপে দিলে ভাত ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে, এমনকি ভাত সাদা হবে। পর্দা লাগানোর সময় দেখা যায় দুই পর্দার মাঝখানে ফাঁক হয়ে থাকে। এর জন্য কি করবেন, প্রথম পর্দার শেষের রিংটা না ঢুকিয়ে দ্বিতীয় পর্দার প্রথম রিংটা ঢুকিয়ে প্রথম পর্দার শেষের রিংটা ঢুকাবেন। এরপর আস্তে আস্তে সবগুলো ঢুকিয়ে নেবেন, তাহলে আর পর্দার মাঝখানে ফাঁক হয়ে থাকবে না। বাসায় গ্যাস সিলিন্ডার থাকলে এক্ষুনি এই কাজটি করুন। একটি চটের বস্তা বা ভারী সুতি কাপড় এভাবে পেঁচিয়ে এর উপর একটা শিল বা পাথর চাপ দিয়ে রাখুন, তাহলে দেখবেন কখনোই আপনার সিলিন্ডার বাস্ট হবে না। মাটির তৈরি বাসনগুলো কিছুদিন ব্যবহার না করলে দেখা যায় এরকম কালো কালো ফাঙ্গাস পড়ে। এই জন্য এগুলো ডিটারজেন্ট দিয়ে না ধুয়ে লেবু আর লবণ দিয়ে সুন্দর করে সবসময় ডলে ডলে ধুবেন, তাহলে আর এরকম ময়লা কালো ফাঙ্গাস পড়বে না। ধুয়ে ভালো করে শুকিয়ে সরিষার তেল টিস্যুতে দিয়ে এভাবে লাগিয়ে রেখে দেবেন, তাহলে জীবনেও আর ফাঙ্গাস পড়বে না। এই ধরনের লক থাকলে বাচ্চারা অনেক সময় লক আটকে দেয়, এতে করে দুর্ঘটনার শিকার হতে হয়। তাই দরজায় এভাবে একটা রাবার যদি পেঁচিয়ে রাখেন তাহলে আর লক আটকে যাবে না। পায়ে কাঁটা ঢুকলে কখনো সুই দিয়ে খোঁচাখুচি করবেন না, এতে করে কাঁটাটা ভিতরে ঢুকে ইনফেকশন হয়ে যেতে পারে। তাই এভাবে একটি সাবান নিয়ে যে স্থানে কাঁটাটা ফুটেছে সে স্থানে রেখে একটি রাবার দিয়ে পেঁচিয়ে 5 মিনিট রেখে দেবেন। এতে করে রক্ত চলাচল বন্ধ হয়ে খুব সহজেই সাবানের সাথে কাঁটাটা বের হয়ে আসবে। রাতের বেলা পায়ের তলায় স্টিলের বাটি ঘষলে কি হয় জানেন? স্টিলের বাটির তলায় এভাবে নারকেল তেল মেখে নেবেন, এরপর এটা পায়ের তালুতে ঘষতে থাকবেন, তাহলে আপনার রাতের ঘুম ভালো হবে এবং নাক ডাকার সমস্যা থাকলে তা ভালো হয়ে যাবে। 1 মিনিটের মধ্যেই মাথার সমস্ত উকুন তোলার নিনজা টেকনিক শিখে রাখুন। প্রথমে একটু তুলা নেবেন, তুলার মধ্যে একটু গুঁড়া হলুদ দিয়ে মাথার মধ্যে ভালোভাবে 1 মিনিট ম্যাসাজ করবেন, তাহলে দেখবেন 1 মিনিটের মধ্যে সমস্ত উকুন তুলার মধ্যে উঠে আসছে। হাতে এবং পায়ে জয়েন্টে জয়েন্টে ব্যথা, সেই জন্য লাগবে একটা পান পাতা। পান পাতাটা আগুনে একটু তাপ দিয়ে নিয়ে তার উপর একটু সরিষার তেল দিয়ে গরম থাকা অবস্থায় আপনার হাতে এবং পায়ে যেখানে জয়েন্টে জয়েন্টে ব্যথা সেখানে এভাবে 1 মিনিট ধরে রাখবেন। ওই 1 মিনিটের মধ্যেই আপনার হাতের এবং পায়ের জয়েন্টের ব্যথা ভালো হয়ে যাবে। আপনার বাচ্চার পেটের উপর একটা পান পাতা রাখুন আর দেখুন আপনার বাচ্চার কত বড় উপকার হয়। অনেক সময় দেখা যায় বাচ্চারা ঠিক মতো খেতে চায় না, আস্তে আস্তে শুকিয়ে যায়, এমনকি কালো হয়ে যায়, চোখের নিচে কালি পড়ে যায়। সেক্ষেত্রে বুঝতে হবে আপনার বাচ্চার নজর লেগেছে। তখন বাচ্চার নাভিতে একটু সরিষার তেল দিয়ে একটা পান পাতা দিয়ে ভালোভাবে 5 মিনিট ম্যাসাজ করে পান পাতাটা আগুনে ধরবেন। পান পাতাটাও ফুটতে থাকবে, বাচ্চার বদনজরের প্রভাবও কেটে যাবে। বাড়ি থেকে কোথাও চলে গেলে তালা লাগানোর সঠিক পদ্ধতিটি আজই জেনে নিন। এইভাবে তালা লাগালে কিন্তু চোর বুঝে যাবে আপনি বাসায় নেই, সেক্ষেত্রে চুরি ডাকাতি করতে অনেক বেশি সুবিধা হবে। তাই আপনি যদি এরকম করে উপরের দিকে তালাটা না মেরে নিচের দিকে তালাটা মেরে তারপর তালাটা ঝুলিয়ে রাখেন, তাহলে চোর ভাববে আপনি বাসায় আছেন এবং চোর ভয়ে আর বাসায় ঢুকতে পারবে না। অধিকাংশ মানুষই জানে না বাচ্চাদের পেটে তেজপাতা ঘষলে কি হয়। বাচ্চাদের নাভিতে সরিষার তেল দিয়ে তারপর একটা তেজপাতা দিয়ে এভাবে ডলে তারপর চুলায় পোড়া দেবেন। এর ফলে দেখবেন বাচ্চার বদনজর, বদহজম, পেট ফাঁপা সব ভালো হয়ে যাবে। অনেকেই আছেন রশি গিট দিতে পারেন না, আবার দিলেও একটু পরেই খুলে যায়। এইভাবে যদি রশি গিট দেন চাইলেও খুলবে না, কিন্তু দরকার হলে একটানে আবার খুলেও ফেলতে পারবেন।
আপনি যদি মনে করেন রসুন শুধু রান্নার কাজে ব্যবহৃত হয়, তাহলে ভুল। রাতে ঘুমানোর আগে বালিশের নিচে 2-3 কোয়া রসুন রেখে ঘুমান, শরীর থাকবে রিল্যাক্স, ঘুম আসবে তাড়াতাড়ি, আর মনও হবে শান্ত। ট্রাই করে দেখুন এক রাত, নিজের চোখেই দেখবেন পার্থক্য। খাঁটি মধু চেনার সবচেয়ে সহজ একটি উপায় জেনে নিন। এভাবে ডাব্বুর মধ্যে কিছুটা মধু নিয়ে চুলার উপরে ধরে কিছুক্ষণ তাপ দেওয়ার পর যদি দেখেন মধু থেকে অনেক বেশি বুদবুদ উঠতেছে, তাহলে বুঝতে পারবেন মধুতে ভেজাল রয়েছে। আমার মধু থেকে কিন্তু অনেক বেশি বুদবুদ উঠতেছে, আমার মধু কিন্তু একদমই খাঁটি নয়।